সৃষ্টিকর্তা প্রত্যেক মানুষকে মেধা দিছে, এই মেধাকে কাজে লাগাতে হবে, রাইট? আপনার মধ্যে যে গুণ আছে আপনি দয়া করে ওই গুণটাই ভিডিও করেন, আপনি ভাইরাল হবেন। আজকে, কালকে, তিন দিন পর না, ছয় মাস পরে হলেও আপনার ভিডিও মানুষ দেখবে। আমরা পাঁচজন টিম মেম্বার আছি স্যারের, স্যারের এক একটা ঢাল, আমরা ঢাল। স্যারের পেট পেট চলে গেছে, আমাদের হুমকি আসছে, আমরা যাই নাই স্যারের কাছ থেকে, আমরা যাই নাই, আমরা স্যারের ঢাল, আমরা যাবো না কখনো, থাকবো ইনশাল্লাহ।
কখনো যাবো না আমরা, কখনো যাবো না, কখনো যাবো না আমরা।
আমরা এক একটা সদস্য আপনার ঢাল, আপনার আমাদের কাছে আমাদের বুক ভেদ করে আপনার কাছে আসতে হবে ইনশাল্লাহ। Love you, love you sir, love you.
Bulbul blog মিলন মেলা অর্থাৎ we are family Bulbul blog দুই হাজার পঁচিশ কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলায় কিন্তু আমরা চলে এসেছি। আজকে এপিসোডটি আপনাদেরকে শেয়ার করছি। প্রিয় দর্শক, হ্যাঁ, আমরা ইব্রাহিম সুমন পরিবারের পক্ষ থেকে আপনাদের জন্য আজকের একটি আকর্ষণীয় খুব সুন্দর একটি এপিসোড নিয়ে এসেছি। আমরা আপনাদেরকে বলতে চাচ্ছি যে বাংলাদেশের মধ্যে এই সর্বপ্রথম একটি কন্টেন্ট ক্রিয়েটর মেলা আমরা দেখতে পেয়েছি। আপনাদেরকে এই যে দেখেন কয়েকজন ভাই ও বন্ধুদেরকে দেখাচ্ছি, তারা কিন্তু সকলেই কন্টেন্ট creator. একতাবদ্ধ হয়ে এই কন্টেন্ট creator এইসব ভালোবাসার ভাইদেরকে নিয়ে একসাথে একযুগে কাজ করে এগিয়ে যাচ্ছে আমাদের বুলবুল ব্লগ জিরো ওয়ান। আমাদের এই বুলবুল ব্লগ জিরো ওয়ানের পক্ষ থেকে আজকের এত সুন্দর একটি মিলন মেলা আয়োজন করা হয়েছে। প্রিয় দর্শক, জানেন এই বুলবুল ব্লগ কে কিংবা এই বুলবুল ব্লগের পরিচয়টা কি? এই বুলবুল ব্লগ এত বড় একটি ডিসপ্লেতে এভাবে এগিয়ে যাচ্ছে সকল ভালোবাসার ভাই বোনদেরকে নিয়ে। দর্শক, বুলবুল ব্লগের একটা ছোট্ট পরিচয় আজকে আপনাদেরকে বলে যাচ্ছি। তার আগে আমরা বুলবুল ব্লগসের একজন টিম মেম্বার অর্থাৎ আমাদের প্রাণপ্রিয় সামি স্যার, তার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। আমাদের বুলবুল ব্লগ এই পরিবারের মিলন মেলা অনুষ্ঠানে আজকে আপনাদেরকে কিছুটা তথ্য তুলে ধরতে চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আপনারা সবাই মূল্যবান মতামত রেখে যেতে চেষ্টা করবেন। দর্শক সঙ্গে থাকুন আমাদের। আমরা এখন কথা বলবো আমাদের প্রাণপ্রিয় সামি স্যারের সাথে।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এসো মিলি প্রাণের বন্ধনে মিলন মেলা we are family বুলবুল ব্লকের অধীনে যে আয়োজিত আমাদের এই মিলন মেলা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, আজকে অনেক প্রতীক্ষা গুণে আমরা কিন্তু এই মহেন্দ্র ক্ষণে দাঁড়িয়ে আছি। আলহামদুলিল্লাহ, এই যে Priyanka shooting spot এ আমরা আমাদের বাংলাদেশ থেকে এবং বাংলাদেশের বাইরে থেকেও ভৌগোলিক সীমা রেখাকে যারা এখনো পার হয়ে চলে এসেছে, কিন্তু অনেক কন্টেন্ট creator আমাদের সাথে মিলিত হয়ে গেছে গতকাল রাত্রে আলহামদুলিল্লাহ। তো আমরা এই মিলন মেলা নিয়ে আমরা অনেক আসলে অপেক্ষা করেছি, আলহামদুলিল্লাহ আমাদের সামনে সেই মহেন্দ্র খণ্ডটি দাঁড়িয়ে গেছে এবং আজকে কিন্তু খুব সুন্দর করে অনেক কন্টেন্ট ক্রিয়েটরের মিলন মেলা আমরা সকলে উপস্থিত হয়ে গেছে এবং আমাদের মিলন মেলাটি অনেক চেষ্টা পরিশ্রমের ফলে কিন্তু আস্তে আস্তে যেখানে আমাদের একটি সুন্দর পরিবেশে মনোরম পরিবেশে আমাদের প্রোগ্রামটি আয়োজিত হয়েছে। গত দুই মাস ধরে আমরা অক্লান্ত পরিশ্রম করেছি এই প্রোগ্রামটিকে সফলতা রূপ দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমরা এই প্রোগ্রামটির পিছনে যে পরিমাণ পরিশ্রম করেছি এবং আমাদের যে কন্টেন্ট ক্রিয়েটররা যে পরিমাণ সাড়া দিয়েছে, অনেক সুন্দর একটি অনুষ্ঠান হয়েছে এবং এটি আসলে ফেসবুক প্ল্যাটফর্মে।
দর্শক, ফেসবুক প্ল্যাটফর্মে এই সর্বপ্রথম বাংলাদেশে আয়োজন করা হয়েছে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদেরকে নিয়ে এত বড় একটি অর্থাৎ মিলন মেলা। এই মেলাতে সকল creator ভাইরা দেখছেন তো আপনারা, আমাদের এই অনুষ্ঠানের যে আইডল রয়েছে আমাদের প্রাণপ্রিয় বুলবুল স্যার, সে বুলবুল স্যারকে নিয়ে কিন্তু সবাই ব্যস্ততম সময় কাটাচ্ছে। আমাদের স্যারকে শুভেচ্ছায় ভরিয়ে দিচ্ছে সকল কন্টেন্ট creator ভাই ও বোনেরা। স্যার আমাদের এই সকল ভালোবাসার ভাই বোনদেরকে পেয়ে অনেক আনন্দিত হয়েছে। এই যে দেখছেন কি সুন্দর সেলফি তুলছে আমার প্রাণপ্রিয় স্যার। এই স্যারটিকে দেখলে যে আসলে আমরা ভুলেই যাই যে মনের মধ্যে কোনো হিংসা দ্বন্দ্ব রেখে যে আসলে কিভাবে আমরা কাজ করি। এত সুন্দর ভালোবাসার ভাই বোনদেরকে যদি আমরা একটু ভালোবাসা ছড়িয়ে দেই তাহলে কিন্তু আমরা সকল কন্টেন্ট creator ভাইয়েরা সফলতাটা টেনে নিয়ে আসাটা সম্ভব অর্জন। এটাই হচ্ছে আমাদের বুলবুল ব্লগসের ঐতিহ্য। আমাদের এই প্রাণপ্রিয় স্যার নিঃস্বার্থে সকল ভালোবাসার ভাই বোনদেরকে এভাবেই পাশে থেকে সহযোগিতা করে যাচ্ছে। প্রিয় দর্শক, এমন একটি আইডল ব্যক্তির কথাই কিন্তু আমরা বলছি আমাদের আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক, বুলবুল ব্লগসের আজকের যে অনুষ্ঠানটি চলছে সেটা ঢাকা ভেরুলিয়া Priyanka shooting spot থেকে আমরা আজকের অনুষ্ঠানটি আপনাদেরকে শেয়ার করছি। এই যে দেখছেন, অবশ্যই সকল কন্টেন্ট ক্রিয়েটররা কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছে। প্রিয় দর্শক, আজকে সকল কন্টেন্ট ক্রিয়েটরদের পদধ্বনিতে আজকে ভরে উঠেছে এই Priyanka shooting spot. তো দর্শক, আজকে এই মিলন মেলা অনুষ্ঠানটি এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের প্রাণপ্রিয় বুলবুল স্যার একদম কেক কাটার মাধ্যমে কিন্তু উদ্বোধন করতে যাচ্ছে। তো এটাই আমাদের বুলবুল ব্লগসের আজকের উদ্বোধনী একটা অনুষ্ঠান। আজকে আমরা বুলবুল ব্লগের কাছ থেকে এত সুন্দর একটি অনুষ্ঠান উপহার পেয়ে খুবই আনন্দিত। সকল ভালোবাসার কন্টেন্ট creator ভাইরা কিন্তু এখানে রয়েছে। তারা প্রতিদিন বুলবুল ব্লগসের রাত নয়টার লাইভ থেকে ক্লাস করে এই কন্টেন্ট creator যারা রয়েছে তারা কিন্তু শিক্ষা অর্জন করে আজকে নিজেকে প্রতিষ্ঠিত করতে চেষ্টা করছে। আমাদের সেই আইডল বুলবুল স্যারকে আমরা শ্রদ্ধা এবং সম্মানের সাথে সবসময় বলতে চাই ভালোবাসা অবিরাম। প্রিয় দর্শক, আমাদের বুলবুল ব্লগসের টিম মেম্বার আমাদের প্রাণপ্রিয় সাব্বির ভাই দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলছে, চলুন আমরা গিয়ে একটু শুনে আসি।
সৃষ্টিকর্তা প্রত্যেক মানুষকে মেধা দিছে, এই মেধাকে কাজে লাগাতে হবে, রাইট? আপনার মধ্যে যে গুণ আছে আপনি দয়া করে ওই গুণটাই ভিডিও করেন, আপনি ভাইরাল হবেন। আজকে, কালকে, তিন দিন পর না, ছয় মাস পরে হলেও আপনার ভিডিও মানুষ দেখবে। তবে আপনার প্রতিভাকে জাগিয়ে তুলেন। আপনি কত কতদিন মানুষের মানুষের কন্টেন্ট চুরি করে কথা বলবেন? আমি এটা চুরি বলি, আপনি অন্য একজন একটা ভিডিও দেখে বারবার কপি করতেছেন, তাকে কতদিন করবেন এভাবে? আপনার কি নিঃশেষ হয়ে যাবে একদিন। আপনি নিজের প্রতিভাকে যদি তুলে ধরতে পারেন, বছরের পর বছর আপনি কাজ করবেন, আপনার কাজ শেষ হবে না। আপনার ভিডিও আজকে দেখবে না, ছয় মাস পরে হলেও মানুষ দেখবে যদি আপনার মধ্যে প্রতিভা থাকে। অতএব এই টপিকস, এই প্রেজেন্টেশনগুলো আপনারা দিবেন ভিডিওর মধ্যে, তাহলে একটা ভিডিও ভিউজ হবে, ভিডিও ভাইরাল হবে, ভিডিও ফর ইউতে যাবে।
দর্শক, আমাদের প্রাণপ্রিয় সাব্বির ভাই আমাদেরকে একটি শিক্ষামূলক কথা বলেছে যে আসলে অন্যের কন্টেন্ট নিয়ে কাজ না করে সবাই সবার অভিজ্ঞতা থেকে সকল কন্টেন্ট creator ভাইদেরকে তাদের প্রতিভাকে তুলে ধরার জন্য বলছে, আমাদেরকে সঠিকভাবে কাজ করে এগিয়ে যাওয়ার জন্য তাগিদ জানিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আজকে বুলবুল ব্লগসের একটি ইতিহাস আপনাদেরকে তুলে ধরতে চেষ্টা করেছি। বাংলাদেশে এই সর্বপ্রথম ইতিহাস করেছেন এই বুলবুল ব্লগ। এই বুলবুল ব্লগ we are family আমাদের বুলবুল স্যারের আজকের এই অনুষ্ঠানটিকে স্মরণীয় করে রাখতে আমাদের ইব্রাহিম সুমন পরিবার এই ভিডিওটি আজকে তৈরি করেছে।
একজন টিম মেম্বার আছে স্যারের, স্যারের এক একটা ঢাল, আমরা ঢাল। স্যারের পেট পেট চলে গেছে, আমাদের হুমকি আসছে, আমরা যাই নাই স্যারের কাছ থেকে, আমরা যাই নাই, আমরা স্যারের ঢাল, আমরা যাবো না কখনো, স্যারের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ।
কখনো যাব না আমরা, কখনো যাব না, কখনো যাব না আমরা।
আমরা এক একটা সদস্য আপনার ঢাল, আপনার আমাদের কাছে আমাদের বুক ভেদ করে আপনার কাছে আসতে হবে ইনশাল্লাহ। Love you, love you sir, love you.
প্রিয় দর্শক, আমরা আমাদের ইব্রাহিম সুমন পরিবারের পক্ষ থেকে প্রাণপ্রিয় বুলবুল স্যারের জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সে সঙ্গে আমাদের বুলবুল স্যারকে অনুষ্ঠানের শেষ প্রান্তে এসে ক্রেচ হাতে তুলে দিয়ে তাকে সম্মাননা প্রদান করেন সকল অডিয়েন্স বৃন্দ। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মূল্যবান মতামত দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।